Dear students, welcome to my channel. আজকে আমি তোমাদের সামনে একটি নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকের প্রশ্নটা দেখে নেওয়া যাক। আজকের প্রশ্নটি রয়েছে, রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকত্বের গুরুত্ব ব্যাখ্যা করো। তো চলো আমরা দেখি। প্রথমেই রয়েছে ভূমিকা। নাগরিকত্ব হলো রাষ্ট্রের সঙ্গে ব্যক্তির আইনি ও রাজনৈতিক সম্পর্কের স্বীকৃতি। এটি একজন ব্যক্তিকে নির্দিষ্ট রাষ্ট্রের সদস্য হিসেবে অধিকার ও কর্তব্য প্রদান করে। আধুনিক রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই নাগরিকত্বের গুরুত্বগুলোকে আমরা কয়েকটি পয়েন্টের মাধ্যমে এবার আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক কী কী পয়েন্ট রয়েছে। প্রথমত রাজনৈতিক পরিচয়ের ভিত্তি, তারপরে 2 নম্বর পয়েন্ট রয়েছে অধিকার লাভের মাধ্যম, 3 নম্বর পয়েন্ট রয়েছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন, 4 নম্বর রয়েছে গণতন্ত্র রক্ষার উপায়, 5 নম্বর রয়েছে রাষ্ট্রের উন্নয়নে অংশগ্রহণ, 6 নম্বর রয়েছে জাতীয় সংহতির ভিত্তি এবং 7 নম্বরে রয়েছে, সরি 7 নম্বর নয়, এরপরে রয়েছে উপসংহার। তো চলো আমরা প্রথম পয়েন্টটা নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট রয়েছে রাজনৈতিক পরিচয়ের ভিত্তি। নাগরিকত্ব একটি ব্যক্তিকে নির্দিষ্ট রাষ্ট্রের রাজনৈতিক সদস্য হিসেবে পরিচিত করে। এটি তার জাতীয় পরিচয় এবং রাজনৈতিক অবস্থান নির্ধারণ করে। 2 নম্বর পয়েন্ট রয়েছে অধিকার লাভের মাধ্যম। নাগরিকত্ব ছাড়া রাষ্ট্রীয় অধিকার ভোগ করা সম্ভব নয়, যেমন ভোটাধিকার, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মতপ্রকাশের স্বাধীনতা, আইনের সমান সুরক্ষা। 3 নম্বর পয়েন্ট রয়েছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন। নাগরিকদের কিছু মৌলিক দায়িত্ব রয়েছে, যেমন আইন মেনে চলা, কর প্রদান করা, দেশপ্রেম ও জাতীয় ঐক্য রক্ষা, জাতীয় সম্পদের সুরক্ষা। 4 নম্বর পয়েন্ট রয়েছে গণতন্ত্র রক্ষার উপায়। নাগরিকগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে গণতন্ত্রকে কার্যকর রাখে। সচেতন নাগরিক ছাড়া গণতন্ত্র সফল হয় না। 5 নম্বর পয়েন্ট রয়েছে রাষ্ট্রের উন্নয়নে অংশগ্রহণ। সুশিক্ষিত ও সচেতন নাগরিক রাষ্ট্রের উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, তারা সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। 6 নম্বর পয়েন্ট রয়েছে জাতীয় সংহতির ভিত্তি। নাগরিকত্ব সব নাগরিককে এক বন্ধনে আবদ্ধ করে, যা জাতীয় ঐক্য ও সহনশীল সমাজ গঠনে সহায়ক। এরপরে রয়েছে উপসংহার।
রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকত্ব শুধু আইনি পরিচয় নয়, বরং এটি ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে এক গুরুত্বপূর্ণ সম্পর্ক। একজন সচেতন, অধিকার সচেতন ও দায়িত্ববান নাগরিকই একটি শক্তিশালী, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে পারে। তো এই ছিল আজকের নোটস, রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকত্বের গুরুত্ব ব্যাখ্যা করো। এটি তোমরা 5 নম্বরের জন্য অথবা 10 নম্বর জন্য তোমরা এই নোটসটি রেডি করতে পারো।